শীত চলে এসেছে, তাই ভাপা পিঠার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এমনভাবে পানিটা দিতে হবে যেন একেবারে নরমও না হয়ে যায়, আবার ঝুরঝুরে থাকে গুঁড়িটা, চালের গুঁড়িটা ঝুরঝুরে থাকে। মনে হচ্ছে একেবারে নরম হয়ে গিয়েছে, আসলে কিন্তু 5 মিনিট যখন রেখে দেব তখন এই গুঁড়িটা, চালের গুঁড়িটা পানিটা টেনে নেবে, চুষে নিয়ে নেবে। তো এভাবে রেখে দেব 5 মিনিট। এবার এরকম একটা চালনি নিয়েছি, দেখেন, এই চালনিটা দিয়ে গুঁড়িটাকে এবার চেলে নেব।
ভাপা পিঠা খেতে হলে আপনাকে অনেক ধৈর্য থাকতে হবে। এই যে চালনি দেওয়াটা, সেটা অনেক কষ্টের একটা কাজ আসলে।
এই যে এইরকম দেখেন, এইভাবে করে এই হচ্ছে আসল ভাপা পিঠার যে গুঁড়িটা রেডি করা হয় সেটা। এখানে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, আর এদিকে গুড়টাকে আগে রেডি করে রেখেছিলাম, গুড়টাকে ভেঙে ঝুরঝুরে করে রেখেছি। তো এবার ভাপা পিঠা বানাবো। তো ভাপা পিঠার জন্য একটা হাঁড়িতে দেখেন একটা সাদা কাপড় পেঁচিয়ে নিয়েছি, পানিটা বলক চলে এসেছে, এবার ভাপা পিঠা বানাবো। এখন ভাপা পিঠা বানানোর জন্য অনেক কিছু বেরিয়েছে, কিন্তু আমি আসলে এই পদ্ধতিতেই ভাপা পিঠাটা করি।
ভাপা পিঠা হচ্ছে বাংলাদেশের শীতকালীন একটা প্রসিদ্ধ পিঠা। এটা শীতকালে মানে না খেলে মনে হবে যে কিছু একটা খাওয়া হয় নাই। এই যে দেখেন, অনেকগুলো বানিয়ে ফেলেছি, ধোঁয়া উঠছে।